জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যালো আমার বন্ধুরা, খুব ঠান্ডা পড়েছে, আজকে আমরা গীতা ক্লাস করব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। ওম শ্রীহরি। বিনীত নিবেদন, আজ থেকে প্রায় 90 বৎসর পূর্বে বঙ্গীয় 1330 সালে, ইংরাজি 1923, মহামানব শ্রী জয় দয়াল গোয়েন্দাকা কর্তৃক গোরখপুরে গীতা প্রেস স্থাপিত হয়েছিল। এই গীতা প্রেস থেকে এই গীতাটি আজকে আমরা এখান থেকে পড়ব। গীতার প্রধান বিষয়, গীতার প্রধান বিষয় হচ্ছে, গীতায় ভগবান তাকে লাভ করবার পক্ষে উপযোগী দুটি প্রধান মার্গের কথা বলেছেন। গীতায় ভগবান ভগবানকে লাভ করবার পক্ষে উপযোগী দুটি প্রধান মার্গের কথা বলেছেন। এক, সাংখ্যযোগ, দুই, কর্মযোগ। তার মধ্যে সমস্ত পদার্থ মৃগ তৃষ্ণার জলের ন্যায় অথবা স্বপ্নের সৃষ্টির ন্যায় মায়াময় হওয়ায় মায়ার কার্যরূপ সমস্ত গুণই গুণসমূহে প্রবৃত্ত হচ্ছে। এইরূপ বুঝে মন ইন্দ্রিয় সমূহ এবং শরীর দ্বারা কৃত সমস্ত কর্মে কর্তৃত্ব ভাব বর্জিত হওয়া এবং সর্বব্যাপী সচ্চিদানন্দ ঘন পরমাত্মার স্বরূপে একইভাবে নিত্য অবস্থিত হয়ে একমাত্র সচ্চিদানন্দ ঘন বাসুদেব ভিন্ন অন্য কিছুরই অস্তিত্ব না থাকার ভাব রাখা, এটি হলো সাংখ্যযোগের সাধন। 2 নম্বর হচ্ছে সব কিছুই ভগবানের মনে করে সফলতায় বিফলতায় সমত্ব ভাব রেখে আসক্তি ও ফল আকাঙ্ক্ষা ত্যাগ করে ভগবত নির্দেশ অনুযায়ী কেবল ভগবানের জন্যই সমস্ত কর্মের আচরণ করা এবং শ্রদ্ধা ভক্তি সহকারে কায় মনোবাক্যে সর্বপ্রকারে ভগবানের শরণাগত হয়ে তার নাম, গুণ এবং প্রভাবসহ নিত্য অনুধ্যান, এটি হলো কর্মযোগের সাধন। আমরা যে দুটি সাধনের পরিণাম এক হওয়ায় এই দুটিকে প্রকৃতপক্ষে অভিন্ন বলে মনে করা হয়, কিন্তু সাধনকালে অধিকারী ভেদে দুইটির পার্থক্য থাকায় দুটির পথকে পৃথক পৃথক বলে জানানো হয়েছে। সেই জন্য একজন ব্যক্তি একই সময়ে এই দুটি পথে অগ্রসর হতে পারে না। যেমন গঙ্গায় যাবার দুটি রাস্তা থাকলেও একজন ব্যক্তি একই সময়ে দুটি পথ ব্যবহার করতে সক্ষম হন না। উক্ত সাধনদ্বয়ের মধ্যে কর্মযোগের সাধন সন্ন্যাস আশ্রমে পালন করা যায় না, কারণ সন্ন্যাস আশ্রমে কর্মকে বাহ্যিক রূপেও ত্যাগ করার কথা বলা হয়েছে এবং সাংখ্যযোগের সাধন সমস্ত আশ্রমেই হতে পারে। যদি বলা হয় ভগবান সাংখ্যযোগকে সন্ন্যাসের নামে বলেছেন, অতএব সন্ন্যাস আশ্রমেই এটির পালন করা সম্ভব, গার্হস্থ্যের সম্ভব নয়, তা কিন্তু ঠিক নয়। কারণ দ্বিতীয় অধ্যায়ে একাদশ শ্লোক হতে 30তম শ্লোক পর্যন্ত যে সাংখ্য নিষ্ঠার উপদেশ করা হয়েছে, সেই অনুসারী ভগবান বিভিন্ন স্থানে অর্জুনকে যুদ্ধ করবার প্রয়োজনীয়তার কথা বলেছেন।
যদি গার্হস্থ্য ধর্মের সাংখ্যযোগের অধিকারী না থাকত, তাহলে ভগবান এইরূপ বলতেন কিভাবে? তবে এই বিশ্বাস তো অবশ্যই রয়েছে যে সাংখ্যমার্গের অধিকারীর দেহ অভিমান বর্জিত হওয়া চাই, কারণ যতক্ষণ দেহে অহং ভাব থাকে ততক্ষণ সাংখ্যযোগের সাধন ঠিকমতো বোধগম্য হয় না। সেই জন্য ভগবান সাংখ্যযোগকে কঠিন বলে জানিয়েছেন এবং কর্মযোগের সাধন সহজ হওয়ায় তিনি অর্জুনকে স্থানে স্থানে নিরন্তর তাকে স্মরণে রেখে কর্মযোগের আচরণ করার নির্দেশ দিয়েছিলেন। আমরা একটু গীতা ধ্যান করি এবং এর যথার্থ বাংলা অনুবাদন আমরা করব। আমরা আসি, আমরা সবাই একসাথে গীতা ধ্যান করি। ওম শ্রী পরমাত্মানে নমঃ। ওং পার্থায় প্রতিপদিতাং ভগবত নারায়ণং শয়নং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম। অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীমষ্টাদশধ্যায়িন্যাম অম্ভো তাম্ভুনুসন্দধামি ভগবদ্গীতে ভবদেশিনম। অর্থাৎ হে জননী ভগবদ্গীতা, আপনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক অর্জুনকে কথিতা। প্রাচীন মহর্ষি ব্যাসদেব কর্তৃক মহাভারতের মধ্যে ভীষ্ম পর্বে অর্থাৎ 25 হতে 42 পর্যন্ত 18 অধ্যায়ে গ্রথিতা। অষ্টাদশ অধ্যায় রূপিণী অদ্বৈত তত্ত্বরূপ অমৃত বর্ষিণী ও সংসার মলনাশিনী ভগবতী, আমি আপনাকে ধ্যান করি।
নমস্তু তে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায়ত পত্র নেত্র এন তয়া ভারতৈল্য পুণ্য প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ। অর্থাৎ হে মহামতি ব্যাসদেব, আপনার নয়ন যুগল প্রস্ফুটিত পদ্মপত্র সদৃশ বিশাল, আপনি মহাভারত রূপ তৈল্যপূর্ণ জ্ঞানময় প্রদীপ প্রজ্বলিত করেছেন। আমি আপনাকে প্রণাম করি। প্রপন্ন পারিজাতায় তত্র বৈতকে পানয়ে জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দুহে নমঃ। অর্থাৎ শরণাগতের কল্পবৃক্ষতুল্য অশ্বচালন হেতু এক হস্তে চাবুক ও লাগামধারী, গীতারূপ অমৃত দোহনকারী ও জ্ঞান মুদ্রাযুক্ত ভগবান শ্রীকৃষ্ণকে আমি প্রণাম করি। সর্ব উপনিষদ গাভ দুগ্ধা গোপাল নন্দনা পাত্র বস্ত্র সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। অর্থাৎ উপনিষদ সমূহ গাভী গোপাল নন্দন শ্রীকৃষ্ণ তার দোহক, অর্জুন গোবৎস, এই মহৎ গীতামৃত সেই গাভীর দুগ্ধ আর শুদ্ধ বুদ্ধি সম্পন্ন সুধীজন তার ভোক্তা। বসুদেব সুতং দেবং কংসচারুণমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগৎগুরুম। অর্থাৎ কংস ও চাণূর নামক দৈত্যদ্বয় বিনাশী জননী দেবকীর পরমানন্দ দায়ক বসুদেব পুত্র জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণকে আমি বন্দনা করি। ভীষ্ম দ্রোণ তথা জয়দ্রথ জলা গান্ধার নিউৎপলা শল্যরাজবতী কৃপেন বাহিনী কর্ণেন বেলাকুলা অশ্বত্থামা বিকর্ণ ঘর্ম করা দুর্যোধনবতীর্ণী সতীল্লা খলু পাণ্ডব রণনদী কৈতব কেশব। অর্থাৎ কুরুক্ষেত্র যুদ্ধরূপ যে নদীতে ভীষ্ম দ্রোণরূপ তীরদ্বয়, জয়দ্রথরূপ জল, গান্ধার রাজরূপ পিচ্ছিল নীলপস্ত, শল্যরূপ কুমির, কৃপরূপ খরস্রোত, কর্ণরূপ উত্তাল তরঙ্গ, অশ্বত্থামা ও বিকর্ণরূপ ভয়ঙ্কর মকরদ্বয় এবং দুর্যোধন রূপ আবর্ত ছিল। ভগবান শ্রীকৃষ্ণ কর্ণধার হওয়ায় পাণ্ডবগণ সেই নরনদী নিশ্চিত রূপে উত্তীর্ণ হয়েছিলেন। পরাশরবচ সরজমলঙ্কিতাত্মকণ্টক কণ্টক নানাখ্যানক কেশরং হরিকথা সম্বোধন বধিতম। লোকে স্বজন শট পদরহরহ পেপীয়মানং মুদা ভুয়াত ভারত পঙ্কজং কমি কলিমল প্রধ্বংসিন সেহসে। অর্থাৎ পরাশর পুত্র ব্যাসদেবের বাক্যরূপ সরোবরজাত হরিকথা প্রসঙ্গ দ্বারা প্রস্ফুটিত নানা আখ্যানরূপ কেশরযুক্ত যে পদ্মের মধু এই জগতের স্বজনরূপ ভ্রমরগণ নিত্য পান করেন, কলি কলুষনাশক গীতারূপ তীব্র সুগন্ধযুক্ত অমল মহাভারত রূপ সেই পদ্ম আমাদের কল্যাণের কারণ হোক। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘতি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমাধবম। যার কৃপায় বাকশক্তিহীন বাগ্মী হয় এবং পঙ্গুগিরি লঙ্ঘন করে, আমি সেই পরমানন্দ স্বরূপ মাধবকে বন্দনা করি। শান্তাকারং ভুজগাসনং পদ্মনাভং সুরেশং বিশ্বধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগির্ভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকনাথম। যার আকৃতি অত্যন্ত শান্ত, যিনি শেষ নাগরূপ শয্যায় শয়ন করে আছেন, নাভিতে যার পদ্ম, যিনি দেবগণেরও ঈশ্বর এবং সমস্ত জগতের আধার, আকাশের ন্যায় যিনি সর্বব্যাপী, নীল মেঘের ন্যায় যার বর্ণ, যার সমস্ত অঙ্গ অতি সুন্দর, যোগীগণ যাকে ধ্যানের সাহায্যে প্রাপ্ত হন, যিনি সকল লোকের স্বামী এবং জন্ম মৃত্যুরূপ মহাভয় বিনাশকারী, সেই লক্ষ্মীপতি কমলনয়ন ভগবান বিষ্ণুকে আমি মস্তক অবনত করে প্রণাম করি। ইয়াং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুত স্তম্ভীতি দৈবৈস্তৈবৈ বেদৈ সাঙ্গ প্রদকর্ম উপনিষদয়াঙ্গ ইয়াং সামগা ধ্যানাবস্থিত তত দগতেন মনসা পশন্তি ইয়াং যোগিন যশন্তং নং বিদুষুরসুরাগণা দেবায় তস্মৈ নমঃ। অর্থাৎ ব্রহ্মা, বরুণ, ইন্দ্র, রুদ্র এবং মরুদ্গণ দিব্য স্ত্রোত দ্বারা যার স্তব করেন, সামবেদ গায়কগণ অঙ্গ, পদ, ক্রম এবং উপনিষদ সহ বেদ মন্ত্র দ্বারা যার স্তুতি করে থাকেন, যোগীগণ ধ্যানে স্থিত হয়ে তদ্গত চিত্তে যাকে দর্শন করেন, দেবগণ বা অসুরগণ কেউই যার অন্ত জানেন না, সেই পরম পুরুষ নারায়ণ দেবকে আমি নমস্কার করি। আজকে আমরা গীতা ক্লাসে আমরা অনেকে এসেছি। আজ থেকে আমরা গীতা ক্লাস শুরু করলাম। আমরা নিয়মিত গীতা ক্লাসে থাকার চেষ্টা করব ভগবানের ইচ্ছায়।
আজকে তুমি এখানে ছেড়ে দাও, আমি ছেড়ে ঘুমিয়ে।
তাই আমরা আজ এখানেই গীতা ক্লাস এখানে রাখব। আগামীকাল আমরা প্রথম অধ্যায় আমরা আলোচনা করব। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের নাম করুন। শুভরাত্রি। সকলের সাথে আবার দেখা হবে আগামীকাল।